হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো আপনারা পেওনিয়ারের ডলার কিভাবে আপনারা exchange করবেন। আপনাদের পেওনিয়ারে যদি EUR dollar থাকে সেটা আপনারা কিভাবে USD-তে নিয়ে আসবেন। চলুন দেখে আসি আমরা পেওনিয়ারের exchange পদ্ধতিটি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। অনেকেই আমাকে নক করছেন যে ভাইয়া কিভাবে আমরা পেওনিয়ারের ডলার exchange করব, EUR dollar আছে এবং আপনারা কিভাবে USD ডলারে নিয়ে আসবেন। এ নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ রিকোয়েস্ট পাচ্ছি ভিডিও তৈরি করার। তো আমার সময়ের স্বল্পতার কারণে ভিডিও তৈরি করতে পারি নাই বিদায় আজকে আপনাদের মাঝে একটি পরিপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটি A to Z দেখবেন, তাহলে আপনারা 2 মিনিটের ভিতরেই আপনারা USD-তে যে কোনো ডলার কনভার্ট করবেন। ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন দেখে আসি। আমরা প্রথমত একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করব, যে ব্রাউজারে আমাদের পেওনিয়ারটি লগ ইন করা আছে। জাস্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারটি ওপেন করা আছে। জাস্ট ক্রোম ব্রাউজার থেকে এখানে আপনারা লিখবেন, সার্চ বারে লিখবেন payoneer.com, অথবা আমার এখানে লেখা আছে, বাট আমি সরাসরি আমার অ্যাকাউন্টে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে সরাসরি আমি ইন করলাম, সরাসরি আমার অ্যাকাউন্টে আমি ঢুকে গেলাম। তো আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার USD আছে $102 সামথিং, আর এখানে আমার দেখতে পাচ্ছেন EUR আছে $100, এবং এখানে GBP নাই, একদমই নাই টোটালি। তো আমি এই যে EUR যে ডলারটি আছে এই ডলারটিতে আমি USD-তে নিয়ে আসব, USD-তে কনভার্ট করব। চলুন দেখে আসি যে কিভাবে এটা কনভার্ট করতে হয়। আমার টোটাল ডলার আছে দেখতে পাচ্ছেন $208, ঠিক আছে, সামথিং। তো এখান থেকে আমি চলে যাব, দেখতে পাচ্ছেন উইথড্র অ্যান্ড ট্রান্সফার। তো আমি উইথড্র অ্যান্ড ট্রান্সফারে যে আপনাদের পেওনিয়ারে ঢোকার পরে বা পেওনিয়ারে আসার পরে এখান থেকে আপনারা ডান পাশের প্যানেল বাটন থেকে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যান্ড ট্রান্সফারে আপনারা, তো উইথড্র অ্যান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, না দুইটা অপশন, একটা হয়েছে দেখতে পাচ্ছেন ব্যাংক উইথড্র, আরেকটি হয়েছে দেখতে পাচ্ছেন কনভার্ট কারেন্সি। আপনারা যেটা করবেন সেটা কনভার্ট কারেন্সিতে আপনারা ক্লিক করবেন। জাস্ট আমি কনভার্ট কারেন্সিতে ক্লিক করলাম। এখান থেকে আপনি কোন কারেন্সিটা কোন কারেন্সি নিতে চান। এই যে ফর্মটা যেহেতু আমার EURটা দিলাম, তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ব্যালেন্স অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো এখান থেকে আমার নিব ইউএসডিতে, তো আমি এখান থেকে ইউএসডিটা সিলেকশন করে দিলাম। জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট ট্রান্সফার, এটা এভাবেই থাকবে। তো এখান থেকে আমার অ্যামাউন্টটা লিখে দিতে হবে, EURটা লিখে দিতে হবে। আমি টোটাল ডলারটাই আমি ট্রান্সফার করতে চাচ্ছি, কনভার্ট করতে চাচ্ছি। এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটা ক্লিক করবেন, গেট রেট। এখানে রেটে ক্লিক করলে আপনার রেটটা দেখাবে যে আপনি কত টাকা করে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট ছিল আমার $100, তো আমি ইউএসডিতে কনভার্ট হলে $105 পাবো, $105 সামথিং 21 সেন্ট। এখানে আমার কিভাবে দেখতে পাচ্ছেন কারেন্ট কারেন্সি রেটগুলো আমার দেখাচ্ছে। তো এক EUR থেকে আপনার পাচ্ছি আমি 1.5741 USD। তো এখানে সব কিছুই দেওয়া আছে এবং তাদের ফি 50%, 0.50% তারা কেটে নেবে। তো আমরা $1 মানে $100 আমরা $105 পাচ্ছি, $5 সামথিং পাচ্ছি। তো এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনারা চেঞ্জ করতে চান, যদি আপনারা exchange করতে চান তাহলে exchange করতে পারেন, অথবা যদি আপনি $100 exchange করবেন না, আপনি কমাইয়া দিবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইচ্ছে মতো আপনার কাস্টমাইজ করতে পারেন। তো এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনার কাস্টমাইজ করে কমিয়ে দিতে পারেন। সব ডলারগুলোই আমি exchange করব। তো এখান থেকে আমি সাবমিটে ক্লিক করব। তো এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার একটু টাইম লাগবে। দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সাবমিট, দেখতে পাচ্ছেন $100 EUR to $5 USD চলে আসছে। তো আমার নিউ ব্যালেন্স যে EUR এর নিউ ব্যালেন্স দেখতে পাচ্ছেন 0, এবং এখান থেকে নিউ USD balance দেখতে পাচ্ছেন $108.16। তো আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। যদি অ্যাড না হয় সামথিং কিছু সময় লাগতে পারে। তো আমি দেখব যে আমার অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা। তো এখান থেকে আবারও ব্যাগে যাব, দেখতে পাচ্ছেন ব্যাক। তো এখান থেকে হোম। তো সঙ্গে সঙ্গে অ্যাড হবে না, জাস্ট 2-1 মিনিট আমরা অপেক্ষা করি যে আমাদের USD ডলারটি অ্যাড হয় কিনা, তাই না? তো আমার এখান থেকে কিন্তু ডলারটি অলরেডি কেটে নিয়েছে। তো এখানে আমার অ্যাড হবে, তো আমরা অপেক্ষা করব যে কখন অ্যাড হয়। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি আপকামিংয়ে কোনো কিছুই নাই, তো লেটেস্টে এখানেও কোনো কিছু নাই। তো এখন আমরা যদি একটু রিসেট করি বা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন একটু সময় দিতে হবে আপনাদেরও, এখনও অ্যাড হয় নাই।
তো আমরা একটু অপেক্ষা করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। তো আমি মাঝে মাঝে এই জাতীয় কিছু ভিডিও দিয়ে থাকি এবং আমার এই চ্যানেলটি গ্রাফিক্স রিলেটেড, আপনারা এভরিথিং কন্টেন্ট হোক না কেন যদি কোনো রিকোয়েস্ট করবেন ওই কন্টেন্ট নিয়ে আমি কাজ করার চেষ্টা করব। আমার গ্রাফিক্সের ভিডিও আছে, গ্রাফিক্সের এখানে কোর্স আছে, কোর্সগুলো অবশ্যই দেখবেন, তাহলে আপনারা যাদের গ্রাফিক্স শিখতে চান তারা কিন্তু খুব সহজেই আমার এই চ্যানেলের মাধ্যমে গ্রাফিক্স শিখতে পারবেন। যারা বেসিক কম্পিউটারে দুর্বল আছেন তারাও কিন্তু চ্যানেলের মাধ্যমে বেসিক কম্পিউটারও শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখনও অ্যাড হয় নাই, তো আমরা আবারও একটু রিফ্রেশ করব। দেখতে পাচ্ছেন আবারও একটু রিফ্রেশ করে আমরা দেখি যে আমাদের ডলারটি অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামান্য 1 মিনিট সময় লাগছে, তো $208 কিন্তু আমাদের অলরেডি চলে আসছে, $208 সামথিং USD কিন্তু চলে আসছে। তো আপকামিং আমরা যদি কিছু দেখি কিছুই নাই, তো $208 কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা Money exchange করবেন, যে কোনো মানি আপনারা যে কোনো টাইমে আপনারা exchange করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। টেকনোলজি জাতীয় যত প্রকার ভিডিও আছে আমার এই চ্যানেলে, graphics, Microsoft Office, Microsoft PowerPoint, basic computer থেকে অ্যাডভান্স কম্পিউটার এবং ফ্রিল্যান্সিংয়ের সকল প্রকার ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।